সুরা হাসরের শেষ তিনায়াতের একটা বিশেষ ফজিলত আছে এটা আপনারা পড়বেন কি ফজিলত বিশ্বনিস ইসলাম বলেন বিশ্বনবীফ মোহাম্মদ রহিসালুল্লাহ সাল্লাল্লাহু আলাইহু সাল্লামের করেন যে ব্যক্তি সকালবেলা তিনবার তেলাওয়াত করবে আহুমদু বিল্লাহি সামি আই লালী মিমিনে সাঈত নি রজিম এরপরে সুরা হাসরের শেষ তিনটি আয়াত তেলাওয়াত করবে রব্বুল আলমিন ওই ব্যক্তির জন্য সত্তর হাজার ফেরেস্তা নিয়োগ দিবেন যারা সারা দিন ওই লোকের জন্য মাখ দোয়া করবে শুধু এখানেই শেষ নয় বিশ্বনবী ফরমান ও ইনমাতিদান ওই দিন যদি ওই ব্যক্তিটা এনতেকাল করে সে শহীদ হয়ে কেমতের দিন আল্লাহর সামনে দাঁড়াবে সকালবেলা যদি পড়েন তিনবার আউদুল্লাহ ইসামিল আলী মিনা সাইতন রাজিম তিনবার পড়ে সুরা হাসরের শেষ তিন আয়াত যদি তেলাওত করেন তাহলে আপনার জন্য আল্লাহ তালা সত্তর হাজার ফেরস্তা নিয়োগ করবে সারা দিন তারা আপনার জন্য মাঘ দোয়া করবে আর ওই দিন এতেকাল করলে আল্লাহ তালা শহীদ হিসেবে আপনাকে কেমন দিন দাঁড় করা সুবাহ এত আসতে আহ আবার সন্ধ্যাবেলায় যদি বলেন সারা রাতের জন্য সত্তর হাজার ফেরস্তা মা ফেরাতের দোয়া করবে ওই রাতে মারা গেলে শাহাদতের মৃত্যু নসিব হয়ে যাবে